আপনারা কান খুলে শুনে রাখুন, আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সোহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। বিজেপি যারা করবে।
নমস্কার দর্শক বন্ধু, এইমাত্র যে ক্লিপিংটি দেখলেন সোশ্যাল মিডিয়ায় পেলাম, খুব সম্ভবত বীরভূম বা বীরভূমের বোলপুরের কোনো একজন নেতা, কোন স্তরের নেতা আমি ঠিকঠাক জানি না, তবে তার কথায় স্পষ্ট যে, এবং ফ্লেক্স ব্যানার দেখে যেটা বুঝলাম যে ফ্লেক্স আর ব্যানার বলছে এটা তৃণমূলের একটা কোনো সভা, রাজনৈতিক অনুষ্ঠান, যেখানে দাঁড়িয়ে অন ক্যামেরা এই নেতা জোর গলায় বলছেন যে দুয়ারে কেলানি প্রকল্প। অর্থাৎ খুব ভালো করে বুঝুন বিষয়টা, বিজেপি কর্মী আছে তাদের মারা হবে 2026-এর ভোটে, এবং প্রকল্পটার নাম উনি দিয়ে দিয়েছেন দুয়ারে কেলানি, অর্থাৎ দুয়ারে সরকার, দুয়ারে রেশন, যেটা তৃণমূলের সোকল্ড মানুষের উন্নয়নমুখী প্রজেক্ট গভর্নমেন্ট অ্যাপ্রুভ করে। তার মানে কি এটা আমরা ধরে নেব যে এই 2026-এ বিজেপি কর্মীদের যে মারধরের কথা বলছেন এটাও অলরেডি 14 তলায় ফাইনাল হয়ে গেছে যে 26-এর ভোট করতে হবে, তার জন্য প্রয়োজনে মারধর। এমনিতেও ভোট এলে এগুলো আমরা দেখি খুব কমন পশ্চিমবঙ্গে যে বিরোধীদের মারধর করা, বিশেষত বিজেপি, পশ্চিমবঙ্গে এখন বিরোধী বলতে বিজেপি, বিজেপিকে মারধর। আর এ তো পরিষ্কার করে এই ভদ্রলোক বলেই দিলেন যে বিজেপির জন্য দুয়ারে কেলানি। অর্থাৎ ভোট আসতে এখনো এক বছর এর কিছু বেশি সময় দেরি আছে। অলরেডি তৃণমূল প্রস্তুত হয়ে গেছে যে ঝুট ঝামেলা করে 2026-এর ভোট হবে। খুব স্বাভাবিকভাবে প্রশ্ন করছি যে এই লোকটির এগেনস্টে কি কোনো প্রশাসনিক পদক্ষেপ নেবে তৃণমূল, বা এর এগেনস্টে কি কোনো এফআইআর হবে, পুলিশ কি কোনো সক্রিয়তা দেখাবে? যদিও আমরা জানি যে রাজ্যে বিরোধী দল কোনো কিছু বললে বিরোধী দলের নেতাদের দমন পীড়নের জন্য পুলিশ অতি সক্রিয়তা দেখায়, পুলিশের ভূমিকা সেখানে অতি সক্রিয় হয়ে ওঠে। এক্ষেত্রে পুলিশ কি করবে? আমার মনে হয় না যে পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে এর এগেনস্টে কোনো এফআইআর করবে বা কোনো রকম কেস দেবে, এটা এক্সপেক্টেড তৃণমূলের কাছে। তবে খুব ফলাও করে এই ভদ্রলোক বলছেন যে আমরা এতদিন প্রচুর আদর দিয়েছি, সোহাগ দিয়েছি, উন্নয়ন দিয়েছি। ভাবুন পশ্চিমবঙ্গের উন্নয়ন কোথায়, নতুন করে বলার কিছু নেই। বাট এটা একটা পরিষ্কার মাইন্ডসেট তৃণমূলের, বা এটা উপরতলার 14 তলার একটা ইনস্ট্রাকশন অবশ্যই আছে যে যেমন করে হোক 26-এ শেষ রক্ষা করতে হবে, না হলে কপালে দুঃখ আছে। অর্থাৎ মানসিকভাবে প্রস্তুত হন যে 26-এর ভোটে আরো ঝুট ঝামেলা অশান্তি দেখাবে তৃণমূল বাংলার বুকে। নমস্কার।